ইতিমধ্যেই ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে 7 রাজ্যে মক ড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তবে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। যেখানে দেশের একাধিক রাজ্যকে নাগরিকদের নিরাপত্তার জন্য মক ড্রিল অর্থাৎ সিভিল ডিফেন্স ড্রিল পরিচালনার নির্দেশ জারি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক জারি করা নির্দেশিকায় বলা হয়েছে যে ওই রাজ্যগুলি 7ই মে 2025 তারিখে কার্যকরভাবে নাগরিক নিরাপত্তার জন্য মক ড্রিল আয়োজন করবে, যাতে কোনো রকম জরুরি পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা যায়। পাশাপাশি ওই সময়কালে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করা হবে, যেমন বিমান হামলার সতর্কীকরণ সাইরেন পরিচালনা, শত্রু আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষা করার জন্য অসামরিক নাগরিক কিংবা পড়ুয়াসহ অন্যান্যদের অসামরিক প্রতীক্ষার দিক সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া, ক্র্যাশ ব্ল্যাক আউট ব্যবস্থার বিধান, গুরুত্বপূর্ণ স্থাপত্য বা অংশে নিরাপদ সময়ের মধ্যে লুকোনো ব্যবস্থা, স্থানান্তরের পরিকল্পনা আপডেট এবং এই সংক্রান্ত মহড়া করা। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকবার ভারতের শীর্ষ প্রতিরক্ষা আধিকারিকদের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক সম্পূর্ণ করেছেন, যেখানে ওই ভয়াবহ জঙ্গি হামলার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার বিষয়েই আলোচনা করা হয়েছে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী এটাও ঘোষণা করেছেন যে ওই হামলার সাথে যুক্ত জঙ্গিদের কোনো ষড়যন্ত্রকারীদের কল্পনাতীত জবাব দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এখন গোটা ভারতবর্ষ জুড়ে এখন একটাই জিনিস চলছে, অর্থাৎ একটাই বারবার ঘুরে যাচ্ছে, সেটা হলো ভারত পাকিস্তানের যুদ্ধ। যখন তখন কিন্তু লেগে যেতে পারে। সমস্ত বর্ডার সংলগ্ন এলাকায় বিএসএফরা প্রস্তুত রয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে উচ্চ পর্যায়ের বৈঠকও কিন্তু করা হচ্ছে। তবে দেখার বিষয় এবার কি হয়, আপডেট থাকবে একের পর এক। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।